আল্লাহ আল্লাহ ইয়া রহমানু রহিম। আল্লাহ
আসসালামু আলাইকুম ভাই সাহেব।
ওয়ালাইকুম সালাম।
হঠাৎ জরুরি ভাবে আমারে ডাকলেন।
ভাই, আপনারে আসলে ডাইকা আনছি হলো আপনার যে গানটা আছে না, এটা যখনই আপনি আসেন মাঝে মধ্যে আপনার গানটা শোনা যায়। আপনি খুব মাশাআল্লাহ খুব ভালো গান, আল্লাহর উপরে আল্লাহ আল্লাহ শান। তো আসলে আমি কিছু কথা আপনার বলতে চাই, জানি না বলা ঠিক হবে কিনা। আমার দিলের মধ্যে না কোনোভাবে শান্তি পাই না, এটার মধ্যে কেমন জানি অশান্তির একটা ফ্যাক্টরি মানে ঢুকে রয়েছে মনে হয়। যতই চেষ্টা করি শান্তি খোঁজার জন্য, শান্তি কেন জানি আসে না। তো বুঝতে পারতেছেন আসলে শান্তি কোথায় পাওয়া যাবে।
ভাই, আপনার কথা শুই না আপনাকে একটা উপদেশ, ঠিক না, একটা কথা বলতে চাই, যদি আপনি দয়া করে এই গরিবের কথাটা রাখতেন।
আচ্ছা বলেন।
বলছিলাম কি, আপনার যখন খুব খারাপ লাগবো তখন আপনি অজু কইরা সেজদায় পড়েন। যতক্ষণ না আপনার ভালো লাগবো ততক্ষণ আপনি সেজদায় পড়ে থাকেন, দেখবেন আল্লাহ আপনারে শান্তি দিব। এরপরেও যদি আপনার শান্তি না পান, আপনার এই যে বিশাল কিছু সয় সম্পত্তি আছে না, আপনার নিজের কাছে যদি মনে হয় যে আপনার চাহিদা বা আপনার প্রয়োজন ছাড়া বেশি টাকা পয়সা আছে, সেইটা আপনি আল্লাহর হস্তে দান করে দিন। দেখবেন ঠিক ঠিক আপনি শান্তি পাবেন। এই গরিবের কথাটা আপনি রাইখেন,
তো আপনি যে কথাটা বলছেন, কথাটা আমার কাছে ভালো লাগছে, যে উজু করে সেজদায় পড়ে যাওয়া, এটা একটা ভালো কথা বলছেন আপনি, সেজদায় পড়ে যাব, আল্লাহর কাছে চাইলে আল্লাহ হয়তো শান্তি অবশ্যই দিতে পারবে, শান্তি দিবে। মানে একমাত্র ওই উপরওয়ালাই আছে যে শুধু দিতে চায়, আর দুনিয়াতে মানুষ খালি নিতেই চায়। সবাই না, কেউ কেউ আছে এরকম। তা আপনার কথাটা ভালো লাগছে,
এটা করলে দেখবেন মনের দিক দিয়ে আপনি শান্তি পাইবেন।
আমি চেষ্টা করবো যে ইনশাল্লাহ আল্লাহর রাস্তায় এগুলো দান করে দেওয়ার জন্য, আল্লাহ যাতে আমার সহায়, আপনি আমার জন্য দোয়া করেন ভাই।
আপনার জন্য আমি নিজেও নামাজ পড়ে দোয়া করব।
ভাই এটা একটু রাখেন ভাই, আমি আপনার একটু।
ঠিক আছে ভাই সাহেব, আমি তাহলে আসি এখন। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আল্লাহ ভরসা, দোয়া করেন
আমি নামাজ পড়ে আপনার জন্য দোয়া করব।
ইনশাল্লাহ।
বাবা চলো।
আল্লাহ পাক কোরআনেতে নিজে পাক জবানেতে বলেছেন আল্লাহ একে নেতে আল্লাহ পাক কোরআনেতে নিজে পাক জবানেতে।